শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি আর চাকরির ক্ষেত্রে মেধাকে বহাল রাখতে বুলেটের সামনে বুক পেতে রক্ত ঝরিয়েছে হাজারো ছাত্র জনতা। সে রক্তের দাগ না শুকাতেই মেধা তো দূরে থাক, কোটাতেও নয়, বরং সরাসরি রেফারেন্সে চাকরি দিয়েছে ঢাকা ওয়াসা। আর রেফারেন্সদাতাদের তালিকায় আছে সমন্বয়কদের নাম। জানা গেছে, নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা কোনো পরীক্ষা ছাড়াই একশো পঞ্চাশ জনকে রাতারাতি বিভিন্ন জনের চাকরি দিয়েছে ঢাকা ওয়াসা, যার পুরোটাই হয়েছে বিভিন্ন জনের রেফারেন্সে। বেশিরভাগ সুপারিশে আছে পিএস আর এপিএস মোয়াজ্জেমের নাম। বাদ পড়েনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরাও। ছয়জনকে নিয়োগ দেওয়া হয়েছে সমন্বয়ক তৌহিদের সুপারিশে। সমন্বয়ক নুসরাত তাবাসসুম ও নাজমুলের নামও আছে রেফারেন্সদাতার তালিকায়। চাকরিপ্রাপ্তদের সঙ্গে কথা বলতে ওয়াসার জোন ছয়ে প্রবেশ করতে গেলে দেশ টিভির নিরাপত্তা রক্ষীদের বাধার মুখে পড়ে। এক পর্যায়ে প্রবেশের অনুমতি মিললেও মেলেনি চাকরিপ্রাপ্তদের সঙ্গে কথা বলার অনুমোদন। তালিকা ধরে মোবাইল ফোনে কথা বলার সময় রেফারেন্সদাতা ও সমন্বয়কদের নাম বলতেই কল কেটে দেন বেশিরভাগ নিয়োগপ্রাপ্তরা। তবে সুপারিশদাতার তালিকায় নাম দেখে অবাক সমন্বয়ক তৌহিদ। তার দাবি, এমন কোনো সুপারিশ করা হয়নি সমন্বয়কদের পক্ষ থেকে। এ ঘটনায় প্রশ্ন উঠেছে, তাহলে কি সমন্বয়ক আর পিএস এপিএসদের রেফারেন্সের আড়ালে আড়ালে ফায়দা লুটছে খোদ ওয়াসাই? এ বিষয়ে ওয়াসা সচিব মশিউর রহমানের দাবি, সব কিছু করেছেন ওয়াসা এমডি, তিনি শুধু স্বাক্ষর করেছেন। তবে বিস্তারিত জানতে চাইলে ক্ষিপ্ত হয়ে ওঠেন সচিব ও তার লোকজন।